একটা কিনলে একটা ফ্রি। আর কালকে যে কোনো ড্রেস কিনলে এই ড্রেসের সাথে এই টপস হচ্ছে যে ফ্রি নিতে পারবেন। আগামীকালকে চলে আসবেন আমাদের ফরএভার তনি ব্রাঞ্চে। এই যে দেখেন, এগুলোর অনেক অনেক কালার আছে কটনের উপরে এই টপসগুলো। যে কোনো ড্রেস কিনবেন সাথে এটা ফ্রি পেয়ে যাবেন। ওকে, কালকে সবাই কেনাকাটা করতে চলে আসবেন আমাদের শোরুমে যতক্ষণ পর্যন্ত স্টক আছে। এগুলোর কালারগুলো ভীষণ সুন্দর, যার যেটা লাগে সেটা নিয়ে নিন এসে।
তিনটে এখানে।
যে কোনো ড্রেস কিনলে এগুলো ফ্রি পেয়ে যাবেন। ওকে, তো ধরো ধরো ধরো। এছাড়া আমি 50% ডিসকাউন্টের ড্রেস দেখাই দিব। আর আমার পরাটাও অনেক ডিসকাউন্টে পাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। যারা যারা দেখতেছেন একটা একটা করে নিয়ে নিন। দাও আমার কাছে, দাও না তাড়াতাড়ি। এই ড্রেসগুলো কালকে আসলে নিবেন অনলি 300 টাকা করে। ওকে, শুধুমাত্র 300 টাকা করে। আর অনলাইনে অর্ডার করতে পারবেন, তবে শোরুমে আসলে বেশি ভালো হয়। এটা হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, 2750 টাকা। কালকে এটা আসলে অনলি 1500 টাকা। ওকে, এটা দেখেন অনেক সুন্দর একটা কাফতান প্যাটার্নে, এটার সাথে আবার একটা স্কার্ফ আছে। এই স্কার্ফটা আপনি বেসিক্যালি এই স্কার্ফগুলো সবাই মাথায় এরকম করে বাঁধে, but it's up to you আপনি কিভাবে পড়তে চান। যা লাগে সেটা নিয়ে নিন, 1500 টাকা প্রাইস পড়বে। তাড়াতাড়ি খুলো, তোমাদের তো ল্যাব আছে, আবার এতক্ষণে যা খুলতেছো।
ইয়েস ম্যাডাম,
এটা যা লাগে সেটাকে নেন। আপনার এইটা আপনি নেবেন কালকে আসলে অনলাইনে।
খুঁজা খুঁজা
এটা ডিসকাউন্টে কত টাকা দিচ্ছ দিন লাস্ট প্রাইসে?
999।
999 টাকায় নেবেন। হ্যাঁ, 999 টাকায়। সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে আপনার টপস আছে এরকম, এই টপসটা ভীষণ সুন্দর, এটা 1650 টাকা।
এটা অনেক সুন্দর।
কালকে আসলে এটা নেবেন অনলি 750 টাকায়। ওকে, জাস্ট হাতের মধ্যে রেডি রাখো ড্রেস।
2750।
এটা দেখেন, এটা হচ্ছে ক্র্যাপের উপরে খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস মনে হয় 3500 টাকা না? এটা 2750।
3550।
আচ্ছা, 3550 টাকা।
3550।
কালকে আসলে এটাকে নেবেন অনলি 1500 টাকায়।
ট্যাগ দেওয়া আছে, ট্যাগ আছে এটাতে,
এটার এই যে এটা খুলে গেছে, এটা আটকায়নি। এই যে এটা এটা এখানে এখানে এটাতে ঢুকাই নাও। তোমরা কি রেডিটা করছো আমরা বুঝো।
সব রেডি ম্যাডাম, আমরা আলাদা করে রাখছি সব।
এই দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, এটা এক পিসই হবে। এটা হচ্ছে এটার উপরে শার্ট। এটা হচ্ছে এটার প্রাইস কত?
2250।
কালকে আসলে এটা নেবেন অনলি 1800 টাকায়। যা লাগে সে নিয়ে চলে আসেন। এটা দিচ্ছি কত টাকায়? 999 টাকায়।
999।
999 টাকায়। হ্যাঁ, কালকে এই টপসগুলো জাস্ট সবাই চলে আসতে হবে, 50% ডিসকাউন্ট।
শার্ট 999, লং শার্ট 999।
এটা কালকে অনলি, এটা আরো কমাই দিলাম, 850 টাকায় নেবেন। খালি কালকে চলে আসেন, 850 টাকায় নেবেন, 850 টাকায়।
মাত্র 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 800 না।
শোরুম থেকে নেন, অনলাইন থেকে নেন, জাস্ট সবাই চলে আসেন। দেখেন 850 টাকায় নেবেন, ক্লিয়ারেন্স সেল। এই প্রোডাক্টগুলো দয়া করে এই কুঞ্জা মুঞ্জা বাদ দিয়ে একটা অফিস থেকে কার্টুন আনে, কার্টুনের ভিতরে রাখো।
ঠিক আছে,
অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 850 টাকায় দিচ্ছে, 850 টাকায়। দেখেন এই শার্টগুলো সব লং শার্ট 850 টাকায় দিচ্ছে, আপনি সব জায়গায় পরে যেতে পারবেন। এই যে ব্যাগের কার্টুন আছে না, ব্যাগের কার্টুন এনে কালকে সব কার্টুনের মধ্যে রাখবা, 850 টাকা। ওকে, মেলা দিছি ফরএভার তনিতে, একদম ক্লিয়ারেন্স সেলের মেলা দিয়ে দিছি ফরএভার তনিতে। এই যে দেখেন 850, যেটাই নিবেন লং শার্ট, সকালবেলা সঞ্জরে দিয়ে একটা কার্টুন আনা নিবা, 850 টাকা। ওকে,
4000 টাকা দিয়ে দিল
4000 টাকার ড্রেস, এটা কালকে অনলি 1850 টাকায় নেবেন, এক পিস আছে।
মাত্র 1850 ম্যাডাম।
এটা দেখেন 999 টাকা, কালকে সবাই চলে আসেন।
999। ধরো ধরো ধরো, তুমি দাও।
এটা দেখেন আপনার এই ড্রেসটা কালকের জন্য নেবেন শুধুমাত্র 1200 টাকায়, ওকে? 4500 টাকার ড্রেস। আমি জাস্ট আপনার ধরতেছি আর ছাড়তেছি, সবাই জাস্ট চলে আসেন, একদম নাম মানে একদম সবাই এত কম প্রাইসে দিতেছি, সবাই একটা একটা করে এইরকম পার্টি গাউন, এইরকম গাউন, হ্যাঁ এইরকম গাউন।
দাও ম্যাডাম,
এই যে এটার বেল্টটা এখানে খুলে গেছে, বেল্টটা আটকায়নি ওইখানে, এই যে বেল্টটা এখানে সব জাস্ট খুলে গেছে।
এটাও 999। ঠিক আছে, এই লাইভে দিলেই ভালো যায়।
হ্যাঁ, এই গাউন আপনি কালকে নেবেন শুধুমাত্র কয় টাকায় ছাড়ছি? লস প্রাইস 5500, 2750।
2750।
কালকে এটা আরো 2500 টাকায় নিয়ে যান, 2500 টাকায় কালকে নিয়ে নেবেন, ওকে?
লস।
ক্লিয়ারেন্স সেল 2500 টাকায় কালকে নিয়ে নেবেন। এটা নেবেন কালকে 1200 টাকায়, 1200 টাকায় চলে আসেন সবাই।
শার্ট, অনেকে শার্ট খুঁজে না।
যারা শাক খুঁজেন এটা 2550 টাকা, কালকের জন্য শুধুমাত্র 1200 টাকা, ওকে?
আল্লাহ, এটা কি
কালকের জন্য শুধুমাত্র 1200 টাকা। দাও আমার কাছে দাও।
ম্যাডাম? এটা এটা কেমন? এটা সাথে এটা সুন্দর,
এই তো 500 500 করে দিছে না রে, এটা 500
এটা তো স্কার্ট,
এই যে
এটা তো অনেক দামের, এটা ডলকে পরায় রাখো।
এটা কুশি কুশি সেট এটা, বুঝছেন?
ঠিক আছে,
হ্যাঁ, এটা কুশি সেট, এই যে স্কার্ট আর এটা হচ্ছে বিকিনি,
এটা এটা সেট।
3550 টাকা।
এটা ডলকে পরাও।
ঠিক আছে,
এটা হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, বাট কালকে আসলে এটাকে নিতে পারবেন অনলি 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 3250 টাকা। এটা ডলকে পরাও।
আমাকে দেন
3250।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা আপনার ইয়া বডিকন, 2750 টাকা, কালকের
বডি কম।
আলাদা
জন্য এটা নিতে পারবেন 1500 টাকায়। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন।
999।
999 টাকায় দিচ্ছে, ওকে? ফরএভার তনিতে ক্লিয়ারেন্স সেল। এটি কত করে দিচ্ছি?
1275 ছিল,
1250 টাকা, 1250 টাকা নিয়ে নেবেন ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, এরকম ফ্রক স্টাইলের, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
3150।
ম্যাডাম 10,500 টাকার গাউন,
চিকেন কারি ড্রেস কালকে নিয়ে নেবেন 1850 টাকায়।
ম্যাডাম এটা এটাই
10,500 টাকার গাউন ম্যাডাম।
10,500 টাকার এই গাউনটা কালকে আসলে নিয়ে নেবেন অনলি। এটা নিচে এগুলো কি বসছে,
এগুলো ম্যাডাম ওয়াশ করলেই চলে যাবে জাস্ট।
ওয়াশ করলে এটা চলে যাবে, এটাতে একটু ময়লা আছে, এই জন্য 10,500 টাকার ড্রেস কালকে 2500 টাকায় নেবেন।
হ্যাঁ ও
2500 টাকা
হ্যাঁ, এটা দেখেন থাইল্যান্ডের এরকম প্যান্ট আছে, শর্টস,
মাত্র কি বলে ম্যাডাম?
এটা দিন না, এটা দিন না,
সব দিছে না।
এটার সাথে কোনো ইয়ে নাই, এই শর্ট প্যান্ট এটা কালকে আসলে নিতে পারবেন অনলি, এইটা নেবেন 1200 টাকায়, ওকে? কুশির প্যান্ট এটা, এটা কিন্তু কুশির শর্টস, হ্যাঁ 1200 টাকায় নেবেন। এগুলো তো তোমরা ডলে পরাইতে পারো ভাই। এই স্কার্টগুলো ডিসপ্লে দিতে পারো না?
দিয়েছি
স্কার্টগুলো দেখেন, স্কার্টটা খুবই সুন্দর। এটার প্রাইস কত? 3000 টাকা, 3550 টাকা।
3550,
3550 টাকার স্কার্ট কালকে আপনি আসলে নেবেন অনলি 2050 টাকা, 2050 টাকা, 2050 টাকায় নেবেন। এরপরে দেখেন এখানে একটা প্যান্ট আছে, প্যান্টের প্রাইস কত বলো?
1450, 999 দিয়েছি,
999 টাকায় নেবেন এই প্যান্ট, 999 টাকায় দিবেন। এখানে একটা স্কার্ট আছে, এই স্কার্টের প্রাইস হচ্ছে 2250 টাকা, কালকের জন্য অনলি
2250।
4500 ম্যাডাম রে বলে একটু ডিসকাউন্ট দিই।
1850 টাকা। 4500 টাকা, কালকে আসলে এটা পাবেন 2000 টাকা। সবগুলার স্ক্রিনশট দিতে বলবা।
অর্ডারও করতে পারবেন, পেজে অর্ডার করতে পারবেন।
এই কোথায়?
1250 টাকা, কালকে আসলে অনলি 850 টাকা।
আমি কাপড় একটু বলি লাইভে রেসিপিগুলো দিয়ে দাও।
999।
ডিসকাউন্ট প্রাইস 999 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আপু একবার করে ধরবো আর ছাড়বো।
আমাকে
প্রথমবার জয়েন হয়েছেন ইয়াসিয়া চৌধুরী। এই যে আপু রিপ্লাই করে দিয়েছে, আমি আসলে ফরএভার থেকে লাইভ করতেছি তো।
যাও না।
আমার কাছে দাও, এটাই যে এভাবে পড়ে, এই যে দেখো স্টাইলটা দেখো, নিজেরা যদি না বুঝো কাস্টমারে কি বুঝাবা। এই সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর অফ শোল্ডারের একটা এইরকম খুব সুন্দর একটা কাপড়ের, দেখেন এটা আপনার মানে এটা আপনি গরমেও পরতে পারবেন, শীতেও পরতে পারবেন।
এই শিমু আপনি এখানে আসেন। বাসা বাসা কি আছে সব দেখেন। ধরো
এটা দেখে শীতের মনে হলো, বাট ফ্যাব্রিকটা অনেক পাতলা। হ্যাঁ, এটা আপনি পাবেন অনলি, এটা তো মন থেকে আমি নিজে নিয়ে নিই, এটা না সুন্দর না জিনিসটা।
সুন্দর সুন্দর আছে। হুম হুম, স্টাইলটা সুন্দর,
এটা কালকের জন্য 1250 টাকা, দেখছেন 1250 টাকা। আর এটা কিন্তু ফ্রি সাইজ, সবার বডিতে হবে। আমার তো দেখে মন চাইতেছে আমি নিজে এটা নিয়ে নিই, এটা এরকম।
ভালো লাগবে।
ওকে,
এটা একটা আপনি রেড কালার মধ্যে পরা আছে
550।
2550 টাকা, 2550 টাকা দিচ্ছে আজকে।
550।
বাকি কালারগুলো ভুল বলো কেন? এটা একটা বডিকন, এটা পরে আমার ছবি আছে মনে হয় না।
তাহলে আমি চলি।
হ্যাঁ, প্রোফাইল পিকচার দেওয়া আছে একটা।
বডিকন প্রাইস, বডিকন প্রাইস 2750 টাকা, কালকের জন্য শুধুমাত্র
2750, 1375 টাকা, 50%।
1375 টাকা। চলে আসেন 999 টাকা, এক পিস হবে 999 টাকা।
999।
এগুলা আয়রন দিয়া কালকে রাখবা।
হুম হুম,
ডিসপ্লে বন্ধ।
এটা কত দিছি টুম্পা আগের বার? 1250 দাও। এই প্যান্টটা দেখেন টাইগার প্রিন্ট ইয়ার উপর
550।
550 না প্যান্টগুলো
আছে, ভেলভেটের উপর আছে। এই প্যান্টটা কালকে আসলে 1000 টাকা। ওকে, কালকে আসলে 1000 টাকা, ভেলভেটের উপর আছে।
এটা 1250। একটা ড্রেস নিলে এটা
এটা ফ্রি দিয়ে দিও একটা ড্রেসের সাথে, রেগুলার প্রাইসের ড্রেসের সাথে এটা ফ্রি দিয়ে দিও। ওকে,
5,000 টাকা উপরে কেনাকাটা দিয়েছি।
এটা দেখেন চিকেন কারি, এটা 2750 টাকা। এগুলো ফালাও না কেন? 2750 টাকা ড্রেস, কালকে আসলে অনলি 1850 টাকা, 1850 টাকা,
এটা প্রাইস কত? 1850।
এই পোস্টারগুলো দেন,
1850 টাকা। ওকে, 1250 টাকা,
কত করে রেখে দাও
এটি সব মনে করে সেল করে নেবেন, বুঝছেন নি?
999 টাকা, 999 টাকা।
এটি অনলাইনে বেশি দেখাইলে ঝামেলা।
ওকে,
এই কালারটা
তাহলে আসেন।
বলো। আমি তো এখনো বলো সবটা এখন দিতে ম্যাডাম বলছে।
999 টাকা দাও,
না বাকিগুলো আমরা হ্যাঁ 999।
যার যেটা লাগে। এটা দেখেন 999 টাকা। হ্যাঁ, 999 টাকা।
দেখাইছে
কালকে শুনো, তোমরা আসলে তো সেরাবেরা কাজ করো কেন, এই পলি সব আলাদা করবা, এই ড্রেসগুলো সব কার্টুনের মধ্যে ভাঁজ করে নিবা, নিয়ে সুন্দর করে কাস্টমারকে দেখায় সেল করবা।
প্রেগনেন্ট আপুদের জন্য ভালো হবে।
এটা হচ্ছে দেখেন অনেক বড় ওভার সাইজ আপুদের জন্য 550 টাকা, ওভার সাইজ আপুদের জন্য, হ্যাঁ 550 টাকা।
প্লাস সাইজের এক পিস এক পিস করে আছে।
দাও, এটা আমার পরাটার কালার না, এটা আমার পরাটার কালার না, সাইজ আছে।
এটা আছে 8 পিস আছে। জি জি জি,
এইগুলা কালকে আসলে 1550 করে পড়বে, ইনক্লুডিং আমার পরাটা সহ। এটাও 1550, এটা 1550।
ওটা
সাইজ আছে ML XL।
অনেক আগে।
কালকে আসলে 1550 করে পড়বে।
এটা এমনিতেই 1450।
হ্যাঁ, কালকে এগুলা 1550 করে পড়বে, শুধুমাত্র কালকের জন্য। এটা দেখেন, এই ডিজাইনটা ধরো, এই ডিজাইনটা খুবই সুন্দর, 1550 করে পড়বে শুধুমাত্র কালকের জন্য।
এটা রেগুলার 1450।
ওকে, এক একটা ড্রেসে 700 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা
এটা দেখেন, কালকে আসলে 1550 করে পড়বে শুধুমাত্র কালকের জন্য, 1550 করে পড়বে।
1150 দিলে
অনলাইনে অর্ডার করতে পারবেন। সাইজ আছে ML XL, 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
এটার ডিজাইনটা দেখেন, 1550 টাকা পড়বে শুধুমাত্র আগামীকাল পর্যন্ত অর্ডার করতে পারবেন এবং শোরুমে এসে নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই প্যান্টগুলোরও পকেট আছে। এইটা অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে উপরে পরে আর কি, নিচে অন্য কিছু পরে, নিচে প্যান্ট আর টি শার্টের উপরে পরে। এটাও কালকের জন্য প্রাইস পড়বে
প্রাইস 1450।
এটা রেগুলার প্রাইস।
অনলি শুধুমাত্র কালকে এটা নেবেন ক্লিয়ারেন্স সেল 1050 টাকায়। যার লাগে নিয়ে নিও, এগুলো অফিসে আরও আসছে, থাকলে আয়না দিয়ে দিও, ক্লিয়ারেন্স সেল।
আমাদের এখানে অনেক আছে।
ওকে, এটা দেখেন একটা খুব সুন্দর
এটার ভিডিও আছে, হ্যাঁ আমি কালকে বের করে দিব, কালকে পোস্ট করব।
আমাদের পুরো বক্স করা।
একটা নেটের একটা জিনিস, এটার ভিতরে আপনি প্যান্ট পরবেন, প্যান্টের
হ্যাঁ, এটা খারাপ।
এই শার্ট চায় না অনেকে, আজকে ডিসপ্লে দিয়ে দিব।
ওয়াও, এটা অনেক জোস না? এটা তো আমাদের ফটোশুটে ইউজ করতে পারি।
হ্যাঁ,
কোটি স্টাইলের সুন্দর হবে।
হ্যাঁ, এটা সুন্দর।
2750 টাকা। ওয়াও, জোস একটা জিনিস। এটা হচ্ছে প্যান্ট আর টি শার্টের উপরে এটা পরা। তোমরা এরকম সুন্দর করে পেয়ার আপ করে পরাও না কেন ভাই? শোনো, তুমি একটা প্যান্ট পরাইলা, একটা ব্ল্যাক নর্মাল এরকম একটা ক্রপ টপ পরাইলা, উপরে এটা পরাইলা ডলের মধ্যে, কি যে সুন্দর লাগবে দেখতে। 2750 টাকা, বাট কালকে আসলে এটা 2050 টাকা, বুঝছো? আর এটাও রাখতো ডলে পরানোর জন্য, সব খালি এরকম চিপার মধ্যে করে রাখো, এগুলো মানুষ দেখলেই তো নিয়ে নেয়।
ঠিক আছে। খুঁজা বাইর করছি ম্যাডাম।
এগুলো তো আমাদের
এই ট্যাগগুলো ছিল না কেন? এই ট্যাগগুলো ছিল না কেন? এই ট্যাগের উপর আবার ট্যাগ মারছো। এটা যদি কারো লাগে এই শ্রাগটা নিয়ে নিন কালকে, এটার রেগুলার প্রাইস 2550 টাকা, কালকে আসলে এটা নেবেন অনলি, দেখেন কি সুন্দর, অনলি 1650 টাকা। এই স্কার্টটা দেখেন, এই স্কার্ট আগে আমার বডিতে আসতো না, এখন দৌড়ে দৌড়ে হবে।
এখন তো অনেক স্লিম হয়ে গেছে।
এটার প্রাইস হচ্ছে আপনি নেবেন শুধুমাত্র, আগে 4500 ছিল, এখন অনলি নেবেন 1550 টাকা।
ম্যাডাম 450 টাকা।
এখানে একটা স্কার্ট আছে দেখেন, অনলি 450 টাকা, 450 টাকা।
এটা সুন্দর ম্যাডাম।
অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুমে অর্ডার করতে পারবেন। শোরুমে চলে আসেন সবাই, it's better যে শোরুমে চলে আসেন। ওই স্কার্টটা দেখে, ওই স্কার্টটা,
এটা
এই
এটা কিসের প্যান্ট?
এটা সিঙ্গেল
প্যান্টটা মানুষ ম্যাডামের জন্য রাখেন।
যারা প্লাস সাইজের তাদের জন্য মানে খুব সুন্দর।
এটা নিশ্চয়ই কোনো ড্রেসের সাথে।
কমা অনেক বেশি।
না না, এটি যে সিঙ্গেল প্যান্ট আসছিল না
না ম্যাম, এটা সিঙ্গেল 1250 করে।
ম্যাম এটা
ম্যাডাম,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা অনলি 999 টাকা পড়বে।
সিঙ্গেল, অনেক কালার আনছিলেন এগুলো ম্যাডাম।
প্লাস সাইজের আপুরা যারা তারা নিতে পারবেন। স্কার্টের প্রাইস কত? 2250।
জি ম্যাম, পাইছি।
এটা কালকে আসলে অনলি 1650 টাকা নেবেন।
মাত্র 999 টাকা।
999।
1650 টাকায়, 1650 টাকায়।
এটা 900, মাত্র 900।
একটার মধ্যে আরেকটা প্রাইস বলো কেন?
কি জানি
এটা নিবেন 999 টাকা। কাস্টমার তো কনফিউজ হয়ে যাবে। এটা হচ্ছে 999 টাকা। দেখেন গাউন 999 টাকা।
স্কার্টটাও দাও।
এটা একটা স্কার্ট। বস্তা সরাও, সরায় কালকে এগুলো পলিথিন সব খুলবা, খুলে ভাঁজ করে কার্টুনে কাপড় রাখবা।
ঠিক আছে,
পরে দিয়ে দুইটা কার্টুনে রাখবা, ওখানে বস্তার মধ্যে কোনো কাপড় রাখবা না,
ঠিক আছে,
ঠিক আছে।
দুইটা কার্টুন এনে সব কার্টুনে রাখবা।
এগুলো পাঠাইছে ব্লাউজগুলো, এগুলো ওই দিন অফিস থেকে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকানের মধ্যে বস্তা রাখলে দেখতে কেমন লাগে? ব্যাগের কার্টুন আছে না, কালকে দুইটা কার্টুন নিয়ে আসবি, বড় কার্টুন, কার্টুনের মধ্যে এগুলো সাজায় রাখবা।
ঠিক আছে
এটাও দেখা দাও,
এই স্কার্টটা ভীষণ সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্কার্ট। স্কার্টটা ভীষণ সুন্দর একটা স্কার্ট। এটা আয়রন দিলে এটা তো তুমি ডল পরাইতে পারো, পরায় একটা টপস পরাইতে পারো। তোমরা কি একই টাইপের ডিজাইন পরায় রাখো, এটা তো পেয়ার আপ করলে অনেক সুন্দর লাগবে। এই স্কার্টটা নেবেন, এটা কিন্তু অনেক দামি স্কার্ট, এটা 3050 টাকা, বাট কালকের জন্য অনলি 1850 টাকা। দেখেন এটা অফ শোল্ডারের মধ্যে একটা ড্রেস। হ্যাঁ, অফ শোল্ডারের মধ্যে একটা ড্রেস, কালকে অনলি 1650 টাকা। যার যেটা লাগে এসে দেখে।
ম্যাম এটা ব্ল্যাকটার মতো না?
ওই যে ওইটা, ওইটার প্রাইস, হ্যাঁ
এটা দেখা দাও,
হ্যাঁ দেখো দেখি,
ব্ল্যাকটার মতো, ওটার প্রাইস কত দিছি?
দেখা দে
2000 টাকা।
এটা নেবেন কালকের জন্য
2000 টাকা দিচ্ছেন।
2050 টাকা নেবেন। ওকে, এটার ভিতরে জাস্ট আপনি একটা টাইট লেগিংস পরলেন আর একটা টি শার্ট পরলেন। লেগিংস আর টি শার্টের উপরে এটা পরতে হয়, এটা খুবই সুন্দর লাগে। আমি পরলে তো এটা সেই সুন্দর লাগবে পেয়ার আপ করলে।
ম্যাডাম, এই প্যানগুলো 500 টাকা।
এই প্যান্টগুলা 50% ডিসকাউন্ট দিচ্ছি, 1050 না 50, অলমোস্ট 50%, not 50%, 1050 regular price, discount price 550
জি ম্যাডাম, 50% ডিসকাউন্ট, রেগুলার প্রাইস 1050, ডিসকাউন্ট।
এটা কি বডিকন না ম্যাডাম?
টাকা, 550 টাকা। এই বডিকনগুলো দেখেন, ওয়াও।
যে এটার সাথে একটা কোট ছিল,
কোনটা?
এটার সাথে একটা ব্লেজার ছিল তো,
হ্যাঁ, ওটা পুরান ড্রেস না, আমি আগে দেখি নাই, আমি বস্তায় পাইছি।
ব্লেজার দেখো তো।
এটা
এখানে দেখেন আরেকটা বডিকন আছে, কালকে এই বডিকনটা আসলে নিতে পারবেন অনলি 1550 টাকায়।
এগুলো সবাই কার্টুন নেন না,
বাজ করে কার্টুন রাখবা।
এটা দেখাবেন ম্যাডাম?
এটার সাথে ব্লেজারটা কই
সুন্দর করে ইয়া করবো না,
দেখছি তো পাইনি।
খুঁজে বাইর করবো না ম্যাডাম ওইগুলো।
দেখি, এই ড্রেসটা দেখি, এই ড্রেসটা
এটা ম্যাডাম রেগুলার প্রাইস
450।
এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস।
এটা দেখাবে?
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ দেখি।
এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, কালকের জন্য অনলি 2050 টাকা। ওকে, এটা হচ্ছে যে পিছনে এভাবে পড়বে আর কি।
ওই জন্য সকালে ওই সবের একজন আনায় নেবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা আয়রন কইরা
যেহেতু হৃদয় নাই,
1850 টাকা, কালকের জন্য অনলি 999 টাকা।
হৃদয় কি আর আসবে না?
ওকে, এটা পিছনে যেরকম আর কি, এটা দেখলেই বুঝবেন।
না,
না আসলে
দাও এটা দাও।
2700।
এটার প্রাইস হচ্ছে 3160 টাকা। কালকে আসলে এটা অনলি নেবেন 2050 টাকায়, ক্র্যাপ সিল্কের উপরে, ওকে? 2050 টাকায়। যার লাগে সেটাকে নিয়ে নেবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন।
সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর একটা dress, it's really really nice. কালকের জন্য শুধুমাত্র এটা নেবেন 2050 টাকায়, ওকে?
900
2050 টাকায় অনেক সুন্দর একটা ড্রেস,
999।
999 টাকায় নেবেন, ওকে? কালকে সবাই চলে আসেন, 999 টাকায় নেবেন, এসে দেখে দেখে নিয়ে নিন। হ্যাঁ, কালকে সকালে এসে এগুলো সব গুছাবা।
ঠিক আছে।
আমার পরাটা 1550 টাকা শুধুমাত্র আগামীকালকের জন্য। হ্যাঁ, সবাই জাস্ট চলে আসেন। And thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নেন। আমার পরাটা অনলি 1550 টাকা। সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ফরএভার তনিতে, okay? So thank you so much, bye bye. শোনো।